নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট মিলাই দিবেন। দিন হয় আপনারা সবসময় আগে ট্রাই করবেন কবুতরের খাঁচাটা একবারে ক্লিন রাখা। ডক্সিন 100টাও দিতে পারেন অথবা ডক্সি ক্যাপও দিতে পারেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকে একটা র্যান্ডম ভিডিও করতেছি। এখানে আমি বৃষ্টি বাদল দিন যেহেতু এখনও বৃষ্টি পড়তেছে যেহেতু এখন কিছু বৃষ্টি পড়ার সতর্কতা নিয়ে আমি ভিডিওটা বানাই। যাই হোক, এখন বৃষ্টির দিনে কবুতরের অনেক রকমের সমস্যা হয়ে থাকে। আমরা যারা কবুতর পালি বৃষ্টির দিনে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই। এই সমস্যাগুলো পড়ার আগে যেগুলো কোনো আমরা একটা সলিউশন বের করতে পারি, এজন্য আর কি ভিডিওটা করা আজকে। এখন আমরা যে সময় বৃষ্টি বাদলের দিন হয় আপনারা সবসময় আগে ট্রাই করবেন কবুতরের খাঁচাটা একবারে ক্লিন রাখা। আমার কবুতরের খাঁচাটা দেখতেছেন, জানি সবার অনেক কাজকাম থাকে, তারপরও কাজকামের মাঝখান দিয়ে কবুতর সবাই পালে, তাও চেষ্টা করবেন যতটুকু আর কি পারা যায় সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন, তাহলে মশামাছি পড়বে না। তারপর একটা সবচেয়ে খারাপ একটা জিনিস, কবুতর যে সময় বৃষ্টি বাদলের দিন এই ট্রেগুলোতে পানি পড়ে, পানি পড়ার পরে এগুলো আমরা ঢাইকা দিই। এই যে ঢাকার যেগুলো তেলপার বলেন যত অথবা ছালা দেওয়া যে আমরা ঢাইকা দিই, তারপর একটা বাতাস আসা যাওয়া করতে পারে না, এই সময় একটা গ্যাস তৈরি হয়। আমাদের এই গ্যাসটা তৈরি করা যাবে না, যাতে আমরা সবসময় এই জিনিসটা সতর্ক থাকবো যাতে গ্যাস না তৈরি হয় কোনোভাবে। সেই জন্য সবসময় আমরা চেষ্টা করব একদিন পর হোক দুই দিন পর হোক আমরা প্রতিনিয়ত এটা ক্লিন করার মাধ্যমে যাতে আমরা থাকি, এই চেষ্টাটা আর কি করব। আর আপনারা যারা কবুতরকে দুই বেলা খাবার দেন তারা চেষ্টা করবেন সকালে গ্রিড দেওয়া আর বিকালে যেই খাবারটা আপনি দিতেছেন ওই খাবারটা দেওয়া। গ্রিড যদিও না খায় আপনি দিয়ে রাখবেন, গ্রিড সকালবেলা দিয়ে রাখবেন এবং বিকালে আপনারা নর্মাল খাবারটা। আপনারা যারা বৃষ্টির দিনে কবুতরকে ছাড়েন, কবুতরের মোল্টিংয়ের জন্য বৃষ্টিটা খুব দরকার। কবুতর বৃষ্টিতে ভিজলে কবুতর তাড়াতাড়ি মোল্টিংয়ে আসে। আপনারা চেষ্টা করবেন কবুতরকে যে সময় বৃষ্টিতে ধরেন আজকে ভিজেছেন, তাহলে আজকেই কবুতরকে খাবার দেওয়ার পরে পানিটা যে দিবেন, পানিটার ভিতরে একটা নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট মিলাই দিবেন। নাপা সিরাপ হলো লিটারে 2 ml বা 3 ml দিয়ে দিবেন, আর নাপা ট্যাবলেট যদি দেন লিটারে একটা নাপা ট্যাবলেট, এরকমভাবে আপনারা দিয়ে রাখবেন। আর কোনো সমস্যা না হলেও দিয়ে রাখবেন, কারণ এটা সমস্যার সম্মুখীন হইতে দেন না নাপা ট্যাবলেটটা। আর নাপা ট্যাবলেট সব কাজে আসে, শরীর ব্যথা, জ্বর ভাব অথবা ঠান্ডা, এগুলো সবের জন্য নাপা ট্যাবলেটটা কার্যকরী একটা হয়। এজন্য আপনারা চেষ্টা করবেন যে নাপা ট্যাবলেট দিয়ে রাখা আগে থেকেই। আর যাদের কবুতর এখন দেখবেন ঠান্ডা লাগছে, নাক দিয়া ঠান্ডা পড়তেছে অথবা হালকা হালকা কাশি দিতেছে, তাদের জন্য একটা ট্যাবলেট দেখাই দিচ্ছি, এটা আপনারা দিবেন। এটা হলো ডক্সিন 100, ডক্সিক্যাপ সরি, ডক্সিন 100টাও দিতে পারেন অথবা ডক্সিক্যাপও দিতে পারেন।
এটা এক পাতা মেবি 10-15 টাকা অথবা 20 টাকা নিতে পারে। এটা একটা এরকম পটের জন্য একটা দিয়ে দিবেন, তারপর দিয়া কবুতর খায়া ফেললে তারপর এটা উঠাই দিবেন, নর্মাল পানি দিয়ে দিবেন। যে সময় দেখতেছেন সব কবুতর খায়া ফেলছে তখন এটা উঠায় ফেলবেন, কারণ এটা সকালবেলা দেখবেন কি হলুদ কালার হয়ে গেছে পানিটা, আর এটা 2-3 ঘন্টা বেশি রাখা উচিত না, এজন্য আপনারা উঠায় ফেলবেন খাবারটা দিয়েই। তো আমি আজকে এইখানে ভিডিওটা শেষ করতেছি। ভিডিও টপিকটা এতটুকুই ছিল, যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে আমার কমেন্টে জানাতে পারেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।